গঙ্গার বুকে এক নতুন স্বপ্ন জেগে উঠেছিল, একটি সেতু যা মানুষকে মিলিয়ে দেবে দুই তীরের সঙ্গে। বর্ধমান কলকাতার জনজোয়ারে পুরনো ফেরিঘাট আর ছোট সেতুগুলো হয়ে উঠেছিল অক্ষম।
উনিশশো পঁয়ত্রিশ সালে নেওয়া হয় ঐতিহাসিক সিদ্ধান্ত, হাওড়া ব্রিজ হবে গঙ্গার গর্ব, একটি বিশাল স্টিল সাসপেনশন ব্রিজ।
তুমি দেখছ হলো gyan torit। জানব আজ হাওড়া ব্রিজের অজানা ইতিহাস ও অভিযান। এটি হবে বিশ্বের অন্যতম বৃহৎ ক্যান্টিলিভার ব্রিজ, যেখানে কোনো পিলার থাকবে না নদীর মাঝের। প্রিয়ছি এই বিশাল প্রকল্পে কাজ করেছিলেন বহু প্রতিভাবান প্রকৌশলী ও কারিগর, যাদের পরিকল্পনা ইস্পাতের দৈত্য তৈরি হতে শুরু করেছে। প্রতিটি গার্ডার লিখছে এক লোহার ইতিহাস।
নদীর দুই তীরে তৈরি হল বিশাল অ্যাঙ্কর ব্লক, যা ধরবে পুরো সেতুর ভার।
হাজার হাজার রিভেট গেঁথে তুলে তোলা হলো এই সেতু। প্রতিটি রিভেটের ভেতরে অগণিত ঘাম ও গর্ব। নদীর মাঝখানে দুই দিক থেকে আগিয়ে আসছে স্টিলের দৈত্য, যেন আকাশ ছোঁয়া এক অলৌকিক মিলন।
ট্রাক, ট্রাম এবং বাতাসের সাথে পরীক্ষা চালানো হয়েছিল এই সেতুটি কতটা শক্তিশালী তা দেখতে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে এই ব্রিজ ব্যবহার হয়েছিল ব্রিটিশ সেনাদের যোগাযোগের জন্য। উনিশশো তেতাল্লিশ সালের বাইশ ফেব্রুয়ারি উদ্বোধন হল হাওড়া ব্রিজ, গর্বে বাঁধা গঙ্গার দুই তীর। আজ এই ব্রিজ শুধু একটি সংযোগ নয়, এটি কলকাতার হৃদস্পন্দন। সাতশো পাঁচ মিটার দৈর্ঘ্য ও একাত্তর মিটার উচ্চতা, এক অসাধারণ ক্যান্টিলিভার নকশা। পিলার ছাড়া সেতু তৈরির রহস্য থাকে এর ক্যান্টিলিভার ব্যালেন্সের অদ্ভুত গণিতে। ভারতের গর্ব টাটা স্টিল সরবরাহ করেছিল এই সেতুর মূল উপাদান মজবুত ইস্পাত। এই সেতুর প্রতিটি বোল্টে লুকিয়ে আছে হাজার মজুরের অপরিশ্রম ও ত্যাগ। প্রতিদিন দশ লক্ষাধিক মানুষ এই সেতু পেরিয়ে চলে, এক জীবন্ত নগরীর শিরা প্রবাহ। রাতে আলোয় ঝলমল করে হাওড়া ব্রিজ যেন গঙ্গার উপরে ঝুলে আছে এক স্বপ্ন। উনিশশো পঁয়ষট্টি সালে এর আধিকারিক নাম হয় রবীন্দ্র সেতু, গর্বের আও এক অধ্যায়। নিচের ইস্পাত গঠন আজও ধরে রেখেছে পঁচাত্তর বছরের ইতিহাস।
ঝড় বৃষ্টি উপেক্ষা করে দাঁড়িয়ে আছে এই সেতু, প্রতীক অবিচল শক্তির। প্রতি বছর পাল্টানো হয় হাজার লিটার রং। নিরবচ্ছিন্ন রক্ষণাবেক্ষণে বেঁচে আছে এই অলৌকিক গঠন। তাজ্জব তথ্য, এই সেতুতে নেই একটিও নাট বা বোল্ট, সব গাঁথা রিভেটে। পুরনো ছবিতে যেমন ছিল তেমনি আছে আজও সময়ের সাক্ষী হাওড়া ব্রিজ। এটি শুধু দুটি তীর নয়, এটি হৃদয়কে হৃদয়ের সঙ্গে জুড়ে দেয়। কল্পনার প্রজেকশন হলে দেখা যায় কিভাবে প্রতিটি অংশ জুড়ে তুলে ধরা হয়েছিল। গঙ্গার বুকে বয়ে চলে নৌকা আর কার্গো, ওপর দিয়ে অবিরাম চলাচল মানুষের।
অসংখ্য চিত্রশিল্পীর তুলিতে এই ব্রিজ পেয়েছে নতুন জীবন। চলচ্চিত্র থেকে গান।
হাওড়া ব্রিজ বাংলার সংস্কৃতির অঙ্গ। বাতাসের চাপ ও ভার বন্টনের বৈজ্ঞানিক গণনাই এর অদ্ভুত স্থিতিশীলতা। পুজোর রাতে আলোয় ভরে ওঠে পুরো গঙ্গা, তাজমহলের মতো ঝলমল করে হাওড়া ব্রিজ। প্রজন্ম পেরিয়েও এই সেতু মানুষের আবেগের অংশ হয়ে রেখেছে। আজ এটি বিশ্বের সর্বোচ্চ ব্যস্ত ক্যান্টিলিভার ব্রিজ, একটি অমর গর্ব। ভোরের আলোয় ঝলমল করে ওঠে গঙ্গার মুকুট হাওড়া ব্রিজ। সময়ের সঙ্গে বদলেছে সব, কিন্তু এই সেতু আজও চলমান ইতিহাস।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো gyan torit, যেখানে ইতিহাস বলে প্রযুক্তির ভাষায়।